স্টার্ট।
সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের একটা কনফিউশন থাকে, সেটা হচ্ছে ভাই পেমেন্ট দিলে টাইম মতো রিফান্ড পাওয়া যাবে না, ফেরত দেওয়ার যে ব্যাপারটা। আমাদের সুমন ভাই উনি টাকা দিয়েছিল এপ্রিল মাসে, এপ্রিল মাসের তেরো তারিখে, হ্যাঁ আজকে হচ্ছে আগস্ট মাসে, জুলাই মাসের একত্রিশ তারিখ, তিন মাস পুরোপুরি এখনো হয় নাই, কয়েকদিন বাকি আছে। সুমন ভাই আসছিল যে ভাই কোনো আপডেট আছে কিনা, বা না হলে আমাকে রিফান্ড করেন। আমি ভাই বলছি ভাই দশ মিনিট বসেন, আমি পাসপোর্ট খুঁজতেছি। পাসপোর্ট এখনো খুঁজে যাবে নাই, ডয়ারে আছে যে খুঁজতেছে, ওইদিকে দেখান ডাব্বি খুঁজতেছে, হ্যাঁ এখনো পাই নাই, সময় লাগবে তার দশ মিনিটের মতো। বাট আমি বললাম যে ভাই আগে টাকাটা ফেরত দিই, because এইটা দিলে আপনার টেনশন সবার আগে কমে যাবে। একটা মেসেজ আমি ক্লিয়ার করতে চাই থ্রু আউট this video যে ভাই আপনি কি শো অফ করতেছেন টাকা ফেরত দিয়ে? যদি অ্যাজ এ হচ্ছে যে রিক্রুটিং এজেন্সি বা ম্যান পাওয়ার এজেন্সি আপনিও টাকা ফেরত দিয়ে শো অফ করতে পারেন করেন, আমার এটাতে মানে সাধুবাদ জানাই। একজন ভদ্রলোক গ্রাম থেকে অনেক কষ্ট করে আসে, যদি উনি এসে ওনার কষ্টের টাকা ফেরত না পায় টাইম মতো, তাইলে এইটা মনে হয় যে অ্যাজ এ পার্সন আমার ব্যক্তিগত অনুভব যে এটা খুব বাজে একটা ব্যাপার। কোনো কারণে ভিসা না হইতেই পারে, ওনাকে সুন্দর করে সরি বলে রিফান্ড করে দিলে উনি ডেফিনেটলি পরবর্তী জীবনে বিদেশ যেতে পারবে কোনো না কোনো এজেন্সির মাধ্যমে। বাট আপনি যদি এই টাকাটা টাইম মতো ফেরত না দেন, পাসপোর্ট রিটার্ন না করেন, হবে কি এই ছেলেগুলো ফ্যামিলিতে গিয়ে চোর হয়ে যায়। কারণ আপনি কিন্তু বাসায় কারণের কাছে বইলা আসছেন বা দিবেন, যখনই আপনি টাইম মতো ফেরত দেবেন আপনার বাবা আপনাকে বিলিভ করবে না, আপনার ওয়াইফ আপনাকে বিলিভ করবে না, পরবর্তীতে বিদেশে গেলে আপনার টাকা দিবে? কখনোই দিবে না। আজকে ফেরত দিলে না ঠিক আছে সুমন ভালো বুঝে, ও যেখানে টাকা জমা দিছিল এ ফেরত দিয়ে দিচ্ছে, আপনাকে পরবর্তী টাকা ফেরত দিবে ভাই? তাহলে কিন্তু দিবে না।
অবশ্যই।
এই যে আমরা রিটার্ন করে দিচ্ছি হাসি মুখে।
ঠিক আছে।
অ্যান্ড আমি অন ক্যামেরা রিগার্ডিং এটা ছিল দুবাইয়ের জন্য, হয় নাই, আমি পার্সোনালি সরি বলতেছি ভাইকে, ইভেন মানে আপনাকে বলতেছি ভাই আমি খুবই দুঃখিত এটার জন্য, বাট ট্রাস্ট মি আমি ট্রাই করছি, সর্বোচ্চ চেষ্টা করছি।
ধন্যবাদ। না, কোনো সমস্যা নেই ভাই। চেষ্টা করছেন ভাই।
পাঁচটা মিনিট বসেন, আপনাকে বই ফেরত দিবে।
আচ্ছা আচ্ছা।
যদি বই ফেরত আজকে না পাই দুদিন পরে দিব, বাট পেমেন্ট পেয়ে গেছেন। যদি আমার অফিসে থাকে আমি দিয়ে দিব অবশ্যই, ঠিক আছে ভাই? কেটে দেন, দরকার নেই।